এই ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আরে এটা আবার কে রে ভাই?
এ আলভি, এই বান্ডিলটা একটু পর তো একটা ভিডিও বানাবো।
আরে ভাই, তোমরা যে বান্ডিল পরে আসো এটা তো আমি এখনো বের করি নাই, মানে ডায়মন্ড নাই তো এই জন্য তো আমি বের করতে পারি নাই।
আরে আলভি, মজা করিস না তো, তাড়াতাড়ি এই বান্ডিলটা পর, ভিডিও বানাবো।
ভাই বিশ্বাস করো এই বান্ডিল আমার কাছে নাই, আমার কাছে ডায়মন্ড নাই তো এই জন্য বের করতে পারি নাই।
তাহলে এখনো গ্রুপে আসিস কে? ফকিন্নি বের হ।
আরে ভাই এমন ব্যবহার করতেছো কে? তোমার প্রাইম লেভেল তো এই, তোমার ড্রেসটা আমার কাছে দাও, মানে তুমি তো আমার ড্রেসে ধার দিতে পারবা, তারপর ভিডিও বানানো হয়ে গেলে তো আমি বের হয়ে চলে যাবো না, তো তোমার ড্রেসটা আমার দাও না।
আরে ফকিন্নি, ভিক্ষা নিবি?
আরে ভাই, এ ফকিন্নিকে ইনভাইট দিল কে?
আরে ভাই, এত বক বক করার টাইম নাই, ওরে কিক মারতো। আমি একটা ভালো প্লেয়ার ইনভাইট দিচ্ছি।
আরে ভাই সাথে সাথে কিক করে দিল। আচ্ছা গাইস, আমরা কিন্তু এই আইডিতে বান্ডিল বের করবো না, আমরা করবো আমার একটা আইডি আছে, মানে আমার ফ্রেন্ডের আইডি আছে, ওটাতে বের করবো। করার পরে ওদের টিম করে দিয়ে ওই আইডি দিয়ে আসবো, মানে আইডি নর্মাল আইডি তো, মানে ওদেরকে নর্মাল আইডি ধরে শিক্ষা দিয়ে দেবো। হ্যাঁ চলো গাইস, আমরা বর্তমানে এখন আমার ফ্রেন্ডের আইডিতে চলে যাই, চলো। তো গাইস আমি কিন্তু বর্তমানে আমার ফ্রেন্ডের আইডি চলে আসছি। চলো এখন কিন্তু ডায়মন্ড আসার পালা, কিছুক্ষণের মধ্যে ডায়মন্ড চলে আসবে। চলো একটু ওয়েট করি, দেখি কতক্ষণ পর ডায়মন্ডটা আসে। 1 2 3 4 5 6। ভাই অপমান করছে, যাক ভালো লাগছে আমার অপমান শুনতে ভাই বেশ ভালো লাগে। যাই হোক, ওর তো শিক্ষা দিতেই হইব তাই না? এখন যদি বান্ডিল বের হয় তাহলে শিক্ষা দিব, নাহলে গোয়া মারা। আচ্ছা সমস্যা নাই, চলো এখন ডায়মন্ড চলে আসছে, মানে মান্থলি নিছি। চলো গাইস এখন কোনো কথা হবে না, মানে ডাইরেক্ট শুধু স্পিন হবে। দেখবো গাইস স্পিনে তো দেয় কি না। হ্যাঁ চলো, কই যে ইভেন্টটা জানি কই, এই যে এই বান্ডিলটা না। আচ্ছা আচ্ছা স্পিন, শুধু স্পিন হবে এখন গাইস। আচ্ছা আমি ভিডিওটা ফাস্ট করে দিতেছি, না না ফাস্ট করবো না, এমনি দেখতে থাকো। ইয়ে ভাই অলরেডি 200 ডায়মন্ড শেষ, অল্প এই টোকেন দেওয়া তো হইতো না। আরে আল্লাহ ভাই তাড়াতাড়ি দিয়ে দাও, দিয়ে দে গিয়ে না তাড়াতাড়ি, পড়া যা পড়া যা। আরে খালি একটা একবার, মানে 90 ডায়মন্ডে 5টা পাইছি মাত্র। সি এই জন্য বলি মানুষ মানে এই বান্ডিলটা এত বের করতেছে কেমনে, কারোর বলে 900, কারোর 700 ডায়মন্ড দিয়ে বেরোয় যাইতেছে। আচ্ছা গাইস তোমাদের কত ডায়মন্ড দিয়ে বেরোয়েছে এটা একটু কমেন্ট করে জানাইও তো। হ্যাঁ মানে বাসটাই শুধু আমি খালাম না তোমরা খাইছো একটু জানাইও তো। এটাতে মানে মেবি 10টা পড়ছে তাই না? চলো চলো চলো। এ ভাই ডায়মন্ড কি বের হবে? মাত্র এই কয়েকটা টোকেন হয়েছে, আরে আল্লাহ হয়তো না মেবি। আবার টপ করা লাগলে তো টপ করতাম না পাইস, মাত্র 64টা টোকেন হয়েছে। সি চলো স্পিন করতে থাকি, দেখা যাক যদি দেয়া দেয় দিল, না হলে আবার কি করা। ওদের অপমানে বয়ে আমি অপমানে গোমার খাই বয়ে থাকবো, কিছু করার নেই। কারণ আমার ফ্রেন্ড আইডি তো, আমার ইচ্ছা নাই আমি নিজে টাকা খরচ করবো, ধর ও মেরা দিল তাই আমি করছি আবার কি। আর মাত্র একটি স্পিন করতে পারবো না, দেখা যায় এই স্পিনে দেয় কিনা। আরে টোকেন দিচ্ছে 85টা হয়েছে। আচ্ছা এবার যদি দেয় তো দিল, আর কিছু স্পিন মারবো সিঙ্গেল, মানে কি আর বলবো, অন্য জায়গায় তো স্পিন মারার কোনো ইউ নাই। আচ্ছা আর এক ইভেন্টে চলে যায়, আবার স্পিন করে দেবো, দিলে দিল, না দিলে আমার বন্ধু গো আমার খাবে, আমার কি।
হ্যাঁ, অপমান তো আমি, অপমান যেহেতু আমি সহ্য করেছি, গো আমার ওরে দিব আমি। আচ্ছা যাই হোক, হ্যাঁ পাইছি। এই দেখো, এই যে কি ভাই, মাত্র 107 ডায়মন্ড আছে আর। আচ্ছা 50 ডায়মন্ড ক্লাম করে নি, 57 ডায়মন্ড দিয়ে একটা স্পিন মারতে পারবো না। ওকে, বান্ডেল নিতে লাগবে 120 ডায়মন্ড। দিয়া দে দিয়া দে, আরে আল্লাহ সব একটা করে দিচ্ছে। যা রে, হইতো না, এই ডায়মন্ড আর হইলো না। তো কিছু করার নেই, ওদেরও শিক্ষা দিতে পারলাম না, উচিত শিক্ষা আমি নিজেই খাইছি রে। ওরে আল্লাহ, এখনো 19টা টোকেন শর্ট। ওই 700 ডায়মন্ড ইস্তেমাল দিবি না, না হুদায় মারবো না, কি আর করা, আমার যাইতে হইব এখন। হ্যাঁ মানে কে তো চেষ্টা করলাম বান্ডিলটা বের করে শিক্ষা দিব, হুদায় ওরে অপমান হলাম, একটু ঝাড়ি টেনে মারে আসলাম রে, কি একটা কাজ। আচ্ছা নেক্সট টাইম কারোর আইডি মাইডি নিয়ে পার্ট দেখাবো। হ্যাঁ গাইস, তোমরা সাবস্ক্রাইব করে রেডি থাকো। আবার মানে আমি তো চাপা মাটি একটু বেশি, তাই বউ চাপা মেরে ফেলাইছি। তো আবারও অন্য ভিডিও দেখাইবো। আল্লাহ হাফেজ।